এই যে কাঁচা আমের মিষ্টি আচার করেছি, এতে দিয়ে দেবো। কাঁচা আমের মিষ্টি আচার হয়ে গেছে, শিশিতে আমি ভরে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। এই যে এতগুলো আম আছে, আমগুলো আমি কেটে একটু রোদ্রে দেবো, দেখাচ্ছি। এগুলো এরম চার ফালি করে কেটে নিয়েছি খোসা সমেত। এবার আমি ধুয়ে নেবো। একটা চালের মধ্যে নিয়ে নিয়েছি, এতে নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। এগুলো একটু ভালো করে মেখে নেবো। আমি এবারে রোদ্রে দিয়ে আসবো। কাঁচা আমের আচার। আমি কিছুটা শুকনো খোলায় পাঁচফোড়ন আমি ভেজে নেবো, লঙ্কা একসাথে ভেজে নেবো শুকনো খোলায়। ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো। কড়ায় সর্ষের তেল দিয়ে দিচ্ছি, এখানে একটু পাঁচফোড়ন দিয়ে দেবো। ওগুলো আমি দিয়ে দেবো। এবার চিনি দিয়ে দেবো। লঙ্কা শিলে গুঁড়ো করে নেবো। হয়ে গেছে বন্ধুরা, এবার একটু ঠান্ডা হোক, তারপরে দেখাচ্ছি। উপর থেকে একটু যে ভেজে রাখা ভেজে রাখা মশলাটা, পাঁচফোড়ন ভাজা, লঙ্কা ভাজা আমি দিয়ে দিলাম।